প্লেগ এটা একটা ভয়ঙ্কর রোগ যা পুরো শহর, গ্রাম, এমনকি পুরো দেশকে অসুস্থ করে মানুষজনের মৃত্যু ঘটিয়ে জনবসতি শূন্য করে দিতে পারে, সকলকে অসুস্থ করে দিতে পারে। এই রোগ সৃষ্টি করে একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব, একটা ব্যাকটেরিয়া, ইয়েরসিনিয়া পেস্টিস। সাধারণত এই রোগে প্রথমে আক্রান্ত হয় বেশ কিছু ইঁদুর। ইঁদুর থেকে মানুষ পর্যন্ত এই রোগ বয়ে নিয়ে আসে বেশ কিছু পোকা, যেমন জেনপসিল্লা চিওপিস। অতীতে এই রোগ বহুবার আমাদের পৃথিবীতে ফিরে ফিরে এসেছে আর মহামারীর আকার ধারণ করেছে। ইতিহাস সাক্ষী আছে, 541 খ্রিস্টাব্দে প্রথম এই রোগ পৃথিবীতে আসে। এমনকি 1855 সালে এই রোগ মহামারী রূপে শেষবারের মতো দেখা দিয়েছিল। এই রোগ এরকম মহামারীর মতো বাজেভাবে ছড়িয়ে পড়ার বেশ কতগুলো কারণ আছে। কি কি? বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন। এটা খুব পরিষ্কার যে এক দেশ থেকে অন্য দেশে যদি লোকজন ব্যবসার কাজে যাতায়াত করে আর এক দেশের লোক যদি অন্য দেশের লোকের সাথে মেশে, তাহলে খুব স্বাভাবিকভাবেই রোগ ব্যাধি এক মানুষের থেকে অন্য মানুষের শরীরে ছড়িয়ে যেতে পারে। গ্রামের মানুষজন অনেক সাধারণভাবে জীবনযাপন করত, তাদের কাছে চিকিৎসা বিজ্ঞানের জ্ঞান প্রচণ্ড কম ছিল। অর্থাৎ কোন রোগে কিভাবে কি ওষুধ ব্যবহার হবে সেটা তারা কিছুই জানতো না। তাই সংক্রমণ কমার বদলে ক্রমশ বেড়ে গিয়েছিল। এই রোগ যখন মহামারী হয়ে গ্রাম বা শহরে সব মানুষকে মেরে ফেলে পুরো শেষ করে দিয়েছিল, সেই সময় এত বেশি পরিমাণে লোকজন মারা যেত যে স্তূপ হয়ে মৃতদেহ রাস্তায় পড়ে থাকতো, যাদের কবর দেয়ার বা সৎকার করার কোনো জায়গা ছিল না। এর ফলে প্লেগ রোগ আরো দ্রুত হারে সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল। এই প্লেগ রোগের লক্ষণ বলতে রয়েছে প্রধানত ফুসফুসে সংক্রমণ ও তার ফলে কাশির সাথে রক্তক্ষরণ, দেহে থাকা লসিকা গ্রন্থিগুলো ফুলে গিয়ে বাজেভাবে যন্ত্রণা, তার সাথে রয়েছে আরো কিছু যেমন প্রচন্ড মাথার যন্ত্রণা, বমি ইত্যাদি। আচ্ছা, এই ভয়ঙ্কর রোগ থেকে মুক্ত হবার কি কোনোই উপায় ছিল না? সবাই কি এভাবেই এই রোগে বিনা চিকিৎসায় মরে গিয়েছিল? মোটেই না। 1897 সালে বিজ্ঞানী ওয়ালডেমার হাফকিন বম্বেতে প্রথম এই প্লেগ রোগের টিকা আবিষ্কার করেন।
তার ফলে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। প্লেগ রোগকে পরবর্তীকালে মহামারী হওয়া থেকে আটকানো গিয়েছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো রোগ নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে কথা বলতে।